দু বিশ্বকাপ নিয়ে কি ভাবছেন লিওনেল মেসি? নাকি বিশ্বকাপের আগে তিনি কোনো বড় সড় সিদ্ধান্ত নিতে চলেছেন? এই বিষয়ে আর্জেন্টাইন জনপ্রিয় একটি মিডিয়া Diario Olé একটি সংবাদ প্রকাশ করেছেন, যেখানে লিওনেল মেসির পরবর্তী বিশ্বকাপ নিয়ে ভাবনা কিংবা তিনি কি সিদ্ধান্ত নিতে পারেন সেই বিষয়টা নিয়ে তারা অনেকটাই ধারণা দেওয়ার ট্রাই করেছেন। এবং তারা বলছেন এই কথাগুলো লিওনেল মেসির ঘনিষ্ঠজনদের কাছ থেকে নিয়েছেন কিংবা তাদের কাছ থেকে জেনে তিনি জানিয়েছেন। সো Diario Olé আর্জেন্টিনার অনেক বড় একটা সংবাদ পত্রিকা কিংবা সংবাদ মাধ্যম, যেখানে তারা আর্জেন্টাইন ফুটবলের খবরগুলা দিয়ে থাকেন। সো তাদের খবরের ভিত্তিতে আমি বলছি যে লিওনেল মেসি ভাবছেন আপাতত ইন্টার মায়ামিকে নিয়ে, এবং তিনি আপাতত ভাবছেন আর্জেন্টিনার যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো নিয়ে। তিনি এখনই বিশ্বকাপ নিয়ে কোনো বড় সড় সিদ্ধান্ত নেননি। এবং লিওনেল মেসি এই কথাটাও বলেছেন যে আমি এই মুহূর্তে আসলে এমন কোনো সিদ্ধান্ত নেইনি যে আমি বিশ্বকাপ খেলবো কিংবা খেলবো না। আমি এখনো দু হাজার বাইশ কাতার ওয়ার্ল্ড কাপের পর তিনি যে কথাটি বলেছেন, আমি ততদিন পর্যন্ত ফুটবলটাকে চালিয়ে যেতে চাই যতদিন পর্যন্ত আমি মনে করব আমি দলটার জন্য ফিট, এই দলটাতে আমার কিছু দেওয়ার আছে। মানে তিনি যতদিন পর্যন্ত আর্জেন্টিনার জার্সিতে উপভোগ করবেন তিনি ঠিক ততদিন পর্যন্ত চালিয়ে যাবেন। সো এই কথার পরে কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয়ে গিয়েছে আমরা, এবং আজকের রিপোর্টটাতেও সেই সেম জিনিস বলেছেন Diario Olé যে লিওনেল মেসি এখনো বিশ্বকাপ নিয়ে চিন্তিত নন কিংবা কোনো সিদ্ধান্ত তিনি নেননি। তিনি যেটা বলেছেন এই মুহূর্তে লিওনেল মেসি উপভোগ করছেন আর্জেন্টিনার জার্সিতে, তিনি উপভোগ করছেন ইন্টার মায়ামির জার্সিতে। এবং Diario Olé আরো একটা বিষয় আহ বলেছেন, যেটা বলেছেন যে লিওনেল মেসি এই মুহূর্তে ভাবছেন ইন্টার মায়ামিকে নিয়ে আরো একটা সেমিফাইনালে যাওয়ার কিংবা হচ্ছে আরো একটা ফাইনালে যাওয়ার। মানে হচ্ছে আমরা, আপনারা জানেন সবাই যে আগামীকাল সকাল একটা ম্যাচ রয়েছে, কিন্তু এমএলএস এর যে ম্যাচটা জিততে পারলে কিন্তু লিওনেল মেসির ইন্টার মায়ামি কিন্তু লিগ কাপের সেমিফাইনালে চলে যাবে। এবং Diario Olé এই জিনিসটাও কনফার্ম করেছেন যে লিওনেল মেসি এই মুহূর্তে ভাবছেন ইন্টার মায়ামির এই ম্যাচটা নিয়ে। সো সবকিছু মিলিয়ে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে লিওনেল মেসি দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে অবশ্যই খেলবেন এবং তার কথায় এই জিনিসটা স্পষ্ট উঠে এসেছে। এখন অনেকেই আবার চিন্তিত আছেন যে লিওনেল মেসি হয়তো দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে খেলবেন না, কিংবা তিনি শেষ মুহূর্তে এসে বলতে পারেন যে আমার কাছে মনে হয় যে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য আমি প্রিপেয়ার্ড না, অন্য কেউ আসুক, এবং তিনি রীতিমতো ইনজুরিতে পড়ছেন কয়েকদিন পরপরই। সবকিছু বিবেচনা অনেকেই এমনটা মনে করছেন, বাট আমার কাছে এটা মনে হচ্ছে যে লিওনেল মেসি তার শেষ ওয়ার্ল্ড কাপটা অবশ্যই খেলবেন এবং ছাব্বিশ ওয়ার্ল্ড কাপই হয়তোবা তার শেষ ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে। এবং Diario Olé যে রিপোর্টটা করেছেন আজকে, সেই রিপোর্ট অনুযায়ী এটাই মনে হচ্ছে যে লিওনেল মেসি ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলার জন্য প্রস্তুতি অলরেডি নিচ্ছেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না।